আর আমরা নানা সুখে জীবনযাপন করি এবং আমাদের হিম্মত উঁচুতে ওঠে। যখন আমাদের পদ্ধতি হবে দিনকে শিখরে রাখা এবং আমরা আমাদের সৃষ্টিকর্তার বাণী সম্মানের সাথে তিলাওয়াত করি এভাবেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফকারীকে হাদাস ও নাপাকি থেকে পবিত্রতা অর্জন এবং সালাতের মতো সতর ঢাকার আদেশ দিতেন। ঋতুবতী তাওয়াফ বাদ, পাক গোসল শেষে তাওয়াফ। তিনি তাওয়াফের আগে অজু করতেন, তাওয়াফ করে বলতেন, বায়তুল্লাহর চারপাশে তাওয়াফ করা সালাতের মতোই, তবে তোমরা এতে কথা বলতে পারো। তাই যে কথা বলবে সে যেন ভালো কথা ছাড়া অন্য কিছু না বলে। তিনি বলতেন, উলঙ্গ কেউ কখনো বায়তুল্লাহর হজ করবে না। উরওয়া রা বলেন, আরবরা উলঙ্গ অবস্থায় বায়তুল্লাহ তাওয়াফ করত, তবে কুরাইশদের একটি গোত্র হুমস ছাড়া। তারা পোশাক পরে তাওয়াফ করত এবং পুরুষরা পুরুষদের ও নারীরা নারীদের পোশাক দিত, যাতে তারা শরীর ঢাকতে পারে। আর যদি তাদের কিছু না দেওয়া হতো তবে তারা উলঙ্গ হয়েই তাওয়াফ করত। আর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাওয়াফের সময় রুকনে ইয়ামানি এবং হাজারে আসওয়াদের মাঝে বলতেন, রুকনে ইয়ামানি ও হাজারে আসওয়াদের মাঝে, আমাদের রব দুনিয়াতে কল্যাণ দিন, আখিরাতেও কল্যাণ দিন, আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। তারপর বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রুকনে ইয়ামানি 70 ফেরেশতা দোয়া বললে আমিন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে কাবা 7 চক্কর দেয় এবং শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম পড়ে তার 10 গুনাহ মোচন হয়, 10 নেকি লেখা হয় এবং 10 মর্যাদা উঁচু হয়। আর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় বলতেন, বায়তুল্লাহর তাওয়াফ, সাফা ও মারওয়ার মাঝে সাই এবং জামারায় কঙ্কর নিক্ষেপ শুধুমাত্র আল্লাহ তাআলার জিকির প্রতিষ্ঠার জন্যই করা হয়েছে। আর আবু তুফাইল রা যখন তাওয়াফ অবস্থায় কোনো হাদিস সম্পর্কে জিজ্ঞাসিত হতেন তখন তিনি বলতেন, প্রত্যেক স্থানের জন্য নির্দিষ্ট কথা রয়েছে এবং এটি কথা বলার জায়গা নয়। নবী অসুস্থকে সওয়ার হতে ও লোকদের পেছন দিক থেকে তাওয়াফ করতে আদেশ দিতেন। আনাস রা বলেন, বিদায় হজের বছর যখন লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে ধরে প্রশ্ন করতে লাগলো এবং তিনি হাঁটুতে ব্যথার অভিযোগ করছিলেন, তখন তিনি তার উটনির উপর সওয়ার হন যাতে লোকেরা তাকে দেখতে পায় ও প্রশ্ন করতে পারে এবং তাদের হাত তার পর্যন্ত না পৌঁছায়।
তারা তাকে ঘিরে ধরল, এমনকি যুবতী মেয়েরাও ঘর থেকে বেরিয়ে এসে বলতে লাগলো, এই যে মুহাম্মদ, এই যে মুহাম্মদ। আর তার সামনে লোকদেরকে মারা হতো না। আমাদের শায়খরা বলেন, তিনি এই কারণেই সওয়ার হয়েছিলেন, নতুবা এটা জানা কথা যে তাওয়াফ ও সাইতে হেঁটে চলা তার উম্মতের সুস্থ ব্যক্তির জন্য উত্তম। নিকাহ অধ্যায় আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিশেষত্ব ছিল, তিনি কোনো বাহনে চড়লে তখন সওয়ার থাকা পর্যন্ত তা কখনোই প্রস্রাব বা পায়খানা করত না। যখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাওয়াফ শেষ করলেন, তখন তিনি তার উটনিকে বসিয়ে 2 রাকাত সালাত আদায় করলেন। আর তিনি যখনই 7 চক্কর তাওয়াফ করতেন, তখনই মাকামে ইব্রাহিমের পেছনে 2 রাকাত সালাত আদায় করতেন। কাফিরুন, তারপর ইখলাস, হাজারে আসওয়াদ ছুঁয়ে চাইলে সাফায় সাই। আতারা বলতেন যে ফরজ সালাত তাওয়াফের 2 রাকাতের জন্য যথেষ্ট। আর জুহরি রা বলতেন সুন্নত পড়া উত্তম। ইবনে উমর রা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ও উমর রা এর সময় মাকামে ইব্রাহিম বাইতুল্লাহর সাথে লাগানো ছিল। এরপর উমর ইবনুল খাত্তাব রা এটিকে পিছিয়ে দেন। মুত্তালিব ইবনে আবি ওয়াদা রা বলেন, ইসলাম পূর্ব যুগে এটি তার পুরনো জায়গা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অধিকাংশ তাওয়াফ দিনের বেলায় হতো, তবে তিনি কোরবানির দিন তাওয়াফে জিয়ারাহ রাত পর্যন্ত বিলম্বিত করেন এবং রাতে তাওয়াফ করেন।
হে আল্লাহ, আপনার শ্রেষ্ঠ দরুদ ও সালাম বর্ষণ করুন আপনার সৃষ্টির শ্রেষ্ঠ আমাদের নেতা মুহাম্মদ, তার পরিবার ও সাহাবীদের ওপর। আপনার জ্ঞানের সংখ্যা ও বাণীর কালির সমান, স্মরণে যেমন গাফিলতিতেও তেমন। হে আল্লাহ, আপনার উত্তম দরুদ ও শান্তি দিন আপনার সৃষ্টির শ্রেষ্ঠ আমাদের নেতা মুহাম্মদ, তার পরিবার ও সাহাবীদের উপর। জ্ঞানের সংখ্যা ও বাণীর কালির সমান, আপনাকে ও তাকে যারা স্মরণ করে গাফেলরা ভুললেও। দরুদ।
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে শরীয়ত দ্বারা সম্মানিত করেছেন এবং তার নির্বাচিত বান্দার ভাষায় তা ব্যাখ্যা করেছেন, যিনি উচ্চ মর্যাদা ও বিস্তৃত সম্মানের অধিকারী। দরুদ, সালাম, বরকত ও সম্মান বর্ষিত হোক তার উপর, তার পরিবার, তার সাহাবী এবং যারা তার অনুসরণ করে তাদের উপর, এবং তার পিতৃপুরুষ ও ভাইদের উপর, যারা নবী ও রাসূলদের মধ্য থেকে, যারা আল্লাহর ভালোবাসা ও নৈকট্যপ্রাপ্তদের নেতা, এবং তাদের পরিবার, সাহাবী ও অনুসারীদের উপর।
এবং নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাদের উপর, আল্লাহর সকল নেক বান্দাদের উপর এবং তাদের সাথে আমাদের উপরও। নিশ্চয়ই তিনি সর্বশ্রেষ্ঠ দাতা এবং পরম দয়ালু। শায়খ এই অধ্যায় তাওয়াফের শর্ত, এর জিকির ও সুন্নত সম্পর্কে উল্লেখ করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফকারীকে হাদাস ও নাপাকি থেকে পবিত্রতা অর্জন এবং সালাতের মতো সতর ঢাকার আদেশ দিতেন। তাওয়াফ সালাতের মতোই, তবে আল্লাহ এতে কথা বলা বৈধ করেছেন। তাই যে কথা বলবে সে যেন ভালো কথা ছাড়া অন্য কিছু না বলে। ঋতুবতী তাওয়াফ ছাড়া সব গোসলের পর তাওয়াফ। এই অবস্থায় সে তার সঙ্গীদের উপর নির্ভরশীল থাকে। যদি তাওয়াফুল ইফাজা করার আগে তার ঋতুস্রাব শুরু হয়, তবে তার সঙ্গীদের জন্য সফর করা জায়েজ নয়। তারা অপেক্ষা করবে যতক্ষণ না সে পবিত্র হয়ে তাওয়াফুল ইফাজা সম্পন্ন করে। আর এভাবে ইমামদের আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদের উপর সন্তুষ্ট হন নিকট তাওয়াফের বিধান ও তার মর্যাদাগুলো এসেছে। শাফিদের মতে এর প্রথম প্রকারভেদ হল, তারা বলেন হজ্জ সম্পর্কিত তাওয়াফ হয় রুকন, না হয় সুন্নত, না হয় ওয়াজিব। রুকন ইফাদা আরাফাতের পর, সুন্নত কুদুম মক্কায় আগমনে, ওয়াজিব বিদা। মালিকি মাযহাব তাওয়াফে কুদুমকে ওয়াজিব এবং তাওয়াফে বিদাকে সুন্নত হিসেবে গণ্য করেছে। তারা এই প্রকারভেদগুলো নির্ধারণ করেছেন, যার মধ্যে নফল তাওয়াফের প্রকারও রয়েছে। এটি সুন্নতের অন্তর্ভুক্ত, কিন্তু তাওয়াফে কুদুম বা উমরার তাওয়াফ নয়। সে স্বেচ্ছায় যত ইচ্ছা তাওয়াফ করতে পারে। আর এখান থেকে এই তাওয়াফের প্রকারভেদ করা হয়েছে, যার আবিধানিক অর্থ হল প্রদক্ষিণ করা এবং শরীয়তের পরিভাষায় নিয়তের সাথে বাইতুল আতিক প্রাচীন ঘর প্রদক্ষিণ করা। এর প্রকারভেদ বিভিন্ন রকম হয়। হানাফি, মালিকি, শাফি এবং হানাবলি মাযহাব মতে তা 7 প্রকার: তাওয়াফে কুদুম, তাওয়াফে জিয়ারত, তাওয়াফে বিদা, উমরার তাওয়াফ, মান্যতের তাওয়াফ যদি কেউ তাওয়াফের মান্যত করে, এবং তাদের মতে মসজিদুল হারামের তাহিয়াত তাওয়াফ। আমাদের মতে বায়তের তাহিয়াত তাওয়াফ, তাই আলাদা তাহিয়াতুল মসজিদ নেই। তাওয়াফের পর 2 রাকাত সুন্নত পড়বে এবং নফল তাওয়াফ। শাফে, কুদুম, ইফাদা, বিদা, পাওয়াত তাওয়াফ, হজমিসে তাওয়াফ, সাই, মুন্ডন ছাঁটা। তাওয়াফ উমরার অংশ।
কিন্তু শাফেঈর মতে এই তাওয়াফটি তাদের জন্য যারা আরাফাতে অবস্থান করতে পারেনি, তাদের জন্য ইহরাম থেকে হালাল হওয়ার একটি উপায়। একইভাবে মান্নতের তাওয়াফ এবং নফল তাওয়াফ। সুতরাং রুকন তাওয়াফের মধ্যে হজ্জের তাওয়াফ এবং উমরার তাওয়াফ অন্তর্ভুক্ত। উম্মার জন্য হাসি ফিরিয়ে আনে এবং আমাদের সংকল্প থেকে অন্ধকার দূর করে, এবং আমরা সুখে জীবনযাপন করি এবং আমাদের মধ্যে উদ্দীপনা বৃদ্ধি পায়। যদি আমাদের নীতি হয় যে দিন শিখরে রয়েছে এবং আমরা আমাদের স্রষ্টার বাণী পাঠ করি এমন সম্মানের সাথে, যখন আমাদের পদ্ধতি হয়ে যায়।
الطواف من وراء. نعم.